আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আমি সকাল সকালেই শুরু করে দিয়েছি। নাস্তা করার পর আজকে ছুটির দিন, তো আমি সাপ্তাহিক কাজগুলো করে নিচ্ছি। রেগুলার কাজের পাশাপাশি আমি কিভাবে সাপ্তাহিক কাজগুলো করি আমি আজকে এই ভিডিওতে আপনাদের সেটাই দেখাবো। তো এই তো ড্রয়ারের কাপড়গুলো বের করে নিয়েছি আর সমস্ত কাপড়গুলো ভালো করে ঝেড়ে আবার গুছিয়ে নিচ্ছি। ড্রয়ারটাকেও আমি মুছে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি কাজগুলো করে থাকি। আর এইভাবেই কিন্তু আমি আমার কাজগুলো করে থাকি। আসলে সব কাজ তো আমি এক ভিডিওতে দেখাতে পারবো না, 10 মিনিটের ভিডিও এখানে। তো অফ ক্যামেরায় আমি বাকি ড্রয়ারগুলো কিন্তু আসলে গুছিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এই কাজটা আমি সপ্তাহে একদিন করে থাকি। আমার ওইখানে ড্রয়ারে আসলে আমি পেপার বিছিয়ে দিই, কিন্তু আজকে আমার বাসায় পেপার ছিল না, তাই আমি এমনিতেই রেখে দিলাম। পরবর্তীবার আবার পেপার এনে পুরানা পেপার তারপরে আমি কাপড়ের নিচে দিই, তাহলে কিন্তু কাপড়টা ভালো থাকে। এইভাবে তো রাখা যায় না আসলে। আর আজকে তো আমি একদম ফুল এনার্জিতে কাজ শুরু করে দিয়েছি, যেহেতু আমার কোনো মানে কাজের আপাটা আসলে নেই, আমি একাই আমার আজকে কাজ করতে হবে, মেয়েও নাই। তো মেয়ের পরীক্ষা চলতেছে, আবার মাথার ভিতরে টেনশনও চলতেছে মেয়ের জন্য, কারণ ওর জ্বর নিয়ে বাসা থেকে গেছে। গতকালকের পরীক্ষা ছিল, ওই পরীক্ষাতেই পরীক্ষা দেওয়ার সময় নাকি ওই ভার্সিটিতেই ওর জ্বর চলে আসছে। তো ওই অবস্থা বাসা আসছে, তারপরে তো নাপা টাপা খাওয়াইছি, জ্বর ছিল সারা রাত। তো সকালে জ্বর অবস্থায় আমি আবারও পরীক্ষাটা দিতে গেছে। সেজন্য আসলে টেনশন কাজ করতেছে যে কি না কি হয়। পরীক্ষা চলতেছে, আসলে পরীক্ষা তার বাদ দেওয়া যাবে না। তো ওই জ্বর অবস্থাতেই চলে গেছে মেয়ে, নাপা খাইয়ে দিয়েছি, তারপরও আল্লাহ ভরসা, দেখি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে ইনশাল্লাহ। তো এই তো আমি ড্রয়ারগুলো পরিষ্কার করে আরেক রুমে চলে আসলাম। এটা একটা বসার ঘর, আসলে বসার ঘর বললেও ভুল হবে, এটা আসলে একটা বেডরুমের মতোই ইউজ করা হয়েছে। এই রুমটা আসলে আমার ছেলে এখানে থাকতো, এখানে একটা খাট ছিল, সিঙ্গেল খাট। তো আমার স্বামী যাওয়ার পরে আমি এখানে ওই খাটটা বিক্রি করে দিছি, কারণ এখন তার এটা প্রয়োজন নাই। আমরা মানুষ যা, আমার ছেলে এখানে থাকতো, আর ওই আরেক বেডরুমে দুই মেয়ে থাকতো, আর আরেক বেডরুমে হচ্ছে আমরা দুইজন থাকতাম, হাজব্যান্ড ওয়াইফ। তো এখানে এখন আর কেউ থাকে না। তো খাটটা তো বিক্রি করে দিচ্ছি, কিন্তু এইটা আমি এখন কি করব, এটা বিক্রি করতে পারতেছি না। আর তাছাড়া আমি ভাবতেছি দিয়ে দিব, এখন কাকে দিব? আবার মেয়েরা বলতেছে না আম্মু থাক, আমরা মাঝে মাঝে এখানে একটু বসি, চাটা খাই, সবাই বেশি মানুষ হইলেও অনেক সময় দেখা যায় ফ্রেন্ড টেন আসে বেশি, তো সবাই মিলে বসে এখানে আড্ডা টাড্ডা দেয়। এই তো তো এই তো কাজ করে নিলাম। সপ্তাহে একদিন আমি এই বিছানার চাদরটাও চেঞ্জ করি, বাকি বিছানার চাদরগুলো কিন্তু আমি যখন ময়লা হয় তখনই করে ফেলি, ওইটার আর কোনো সময় নাই। এখন আপাতত এই বিছানাটা আমি ওই সপ্তাহে একদিনই কিন্তু এই কাজগুলো করি, আর পাশাপাশি এইভাবে আমি রেগুলার কাজগুলোও করে নিচ্ছি সব কিছু পরিষ্কার করে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের তো আসলে প্রত্যেকটা সদস্যর জন্য আলাদা আলাদা বেডরুম নেওয়া সম্ভব না। আর আমি যে এলাকাটায় থাকি আসলে এখানে বাসা ভাড়া খুব বেশি, তো এইভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করে থাকতে হয় বাচ্চাদের নিয়ে। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, তারপরও যে এইভাবে আল্লাহ রাখছে আমাদের বহুত ভালো রাখছে। অনেকে তো রাস্তায়ও থাকে, তাও আমাদেরকে একটা বাসার মধ্যে ছাদের নিচে রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এই তো সব কিছু মুছে নিয়েছি, এখন আমি পরবর্তী কাজটি করে নেব। আর এই তো এদিক থেকে পাকের ঘরে চলে আসলাম, ভাতটা বসায় দিচ্ছি, আর সাথে যে কাঁচা কলা কেটে নিয়েছি, আর এই যে হলুদ দিয়ে এটাকে আমি ভাপ দিয়ে নিব, মাছ দিয়ে রান্না করব। কে কে কাঁচা কলা খান জানি না, তবে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে কিন্তু খুবই খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো একটা বলক আসলে আমি চুলটাকে অফ করে দিয়ে আবার কাজে চলে যাব। আর এই তো ভিডিওর এই পর্যন্ত, যারা এখনও আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনার একটি লাইক আমার ভিডিওটিকে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। আর এই তো চলে আসলাম পরবর্তী কাজ করার জন্য। এখানে আমি পানি নিয়ে নিয়েছি বলের মধ্যে, সাথে আমি পানির সাথে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি ছাড়া আসলে কোনো কিছু পরিষ্কার হতে চায় না, একটু সময় লাগে আর কি। গরম পানিটা দিলে যে কোনো জিনিসই কিন্তু ময়লাটা কেটে যায়। তো সাথে দিয়ে দিচ্ছি পাউডার, হুইল পাউডার। তো এখন যে একটু মিক্স করে নিচ্ছি, প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছিল না, তো হালকা করে আমি একটু মিক্স করে নিয়ে এখানে আমি পাপোশগুলো ভিজিয়ে দিচ্ছি এক এক করে। এইটাও আমি কিন্তু সপ্তাহে একদিন করে থাকি, যে যে পাপোশগুলো অতিরিক্ত ময়লা হয়ে যায় প্রতি সপ্তাহে। আজকে একটু কমিয়ে দিয়েছি, মাত্র দুইটাই দিয়ে দিয়ে দিচ্ছি। এক রুমেরটা আমি আজকে ভিজিয়ে দিলাম, আধা ঘন্টার মতো ভিজলে তারপরে এটাকে আমি ধুয়ে নিব। গরম পানি দেওয়ার কারণে দেখেন সাথে সাথে কিন্তু ময়লাটা উঠে গেছে, পানিটা কালো হয়ে গেছে। তো এই তো ভিজিয়ে রাখবো এখন, আর অন্য কাজ করে আসবো এই ফাঁকে। তারপরে এসে আমি এটাকে ধুয়ে একদম গোসল করে তারপরে বের হব। তো এই তো এখন করে নিচ্ছি আমার সাপ্তাহিক আরেকটি কাজ, সেজন্য আমি আবার পানি নিয়ে নিয়েছি, এখানে কুসুম গরম পানি নিচ্ছি। আর এখানে আমি আবারও ডিটারজেন্ট নিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিয়ে আর একটা নেকড়ার সাহায্যে ভালো করে নেকড়াটাকে ভিজিয়ে চিপে নিব। আর এই তো আমি এখন বারান্দাটা পরিষ্কার করব আজকে।
আর এটাও কিন্তু আমি সপ্তাহে একদিন করে থাকি। এই যে বারান্দার গ্রিলটা, আমার কাজের আপাটা থাকতে কিন্তু উনি ডেলি বারান্দা মুছে দিয়েছে, আর গ্রিলটাকে কিন্তু তখনও আমি সপ্তাহে একদিন পরিষ্কার করতাম। আর আমি এখন প্রতিদিনই বারান্দাটা পরিষ্কার করি, কিন্তু গ্রিলগুলা সপ্তাহে ওই একদিনই আমি যে শনিবার দিন ওই দিনই কিন্তু এটা পরিষ্কার করে নিই। আর যদি ঝড় বৃষ্টি হয় সেক্ষেত্রে তো সাথে সাথে ওই দিনই করা লাগে, সেটা তো আর ময়লা ওইভাবে তো রেখে দেওয়া যায় না আসলে। তো এই তো আমি ভালো করে এগুলোকে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। প্রচুর ধুলো জমে, যেহেতু ছয়তলার উপরে আমার বাসাটা, তো একটু খোলামেলা, প্রচুর ধুলা জমে। তো এই তো মুছে নিচ্ছি। মুছে নিলে হয় কি দেখতেও ভালো লাগে, আর কিছু একটা যদি আমি এখানে শুকাতেও পারি। তো এই তো ভালো করে ন্যাকড়া ভিজিয়ে, আর একটু গরম পানিটা দেওয়ার কারণে একটু জিনিসটা কিন্তু ডিটারজেন্টটা দেওয়ার কারণে কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো গত ভিডিওতে দেখলাম অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছেন, পিছনে যে ভিডিওগুলো ছিল অনেকগুলোর মধ্যে কয়েকটার মধ্যে কিন্তু ভালোই কমেন্ট আসছে, আর ভালো ভালো কমেন্টই আসছে। আলহামদুলিল্লাহ, আমার তো খুবই খুশি লেগেছে। যারা ভালো কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যদিও ওইখানে রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপরে এখন এই ভিডিওটি যদি তারা দেখে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই প্ল্যাটফর্মে কাজ করার শুরু করার পরে আমি কিন্তু ভাবিনি যে এইভাবে মানে ভালো ইয়া পাবো, রিভিউ পাবো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আপু ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালো কমেন্ট করার জন্য। আসলে খুবই ভালো লাগে। আসলে একটা যে কোনো একটা কাজ করলে যদি কেউ ভালো বলে তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে। আর তার মানে তা না যে আমি একটা খারাপ কিছু বললেও আপনারা সেটা বলবেন না, অবশ্যই বলবেন। যেহেতু এখন আপনাদের সামনে আমি কাজ করছি। আর এই যে এই জায়গাটা দেখছেন, এটা একটা স্পেস আমি বানাইছি পাখির জন্য। আসলে এখানে অনেক পাখি তো আশেপাশে খোলামেলা যেহেতু, তো আমি পাখিকে খাবার আর পানি দেই। এখন তো প্রচুর গরম, আসলে পানিটা দিলে ওরা কিন্তু এসে এসে এখানে খায়। আর সেটা দেখতে যে আমার কি ভালো লাগে বলার বাহিরে। ওরা যখন এখানে আসে, বসে, খাবার খায়, কিচিরমিচির করে ডাকে, তখন আমার খুবই ভালো লাগে দেখতে। আমি আসলে এই জিনিসগুলো খুবই এনজয় করি। আমার দিনটা এইভাবেই কেটে যায়। এখন তো মানে বাচ্চারা আর কতক্ষণই বা আমার কাছে থাকে, ওদেরও তো লেখাপড়া আছে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে এই জিনিসগুলো খুবই এনজয় করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে ভালো থাকি। তিনটা বাচ্চা নিয়েই আমার পরিবার, তো আপনারা সাথে থাকবেন আমার, আর আল্লাহর কাছে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে আপনাদের দোয়া চাই। এখানে এই সেক্টরে যেহেতু এসেছি, আপনাদের সাথে আমার প্রায় সময় এখন কথা হবে। আসলে সোশ্যাল মিডিয়া তো আর সব কিছু শেয়ার করা পারিবারিক ব্যাপার, এটা তো সম্ভব না। তারপরেও যতটুকু বলতে পারি আসলে অতটুকুই বলবো।
তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো কাজ করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আরেকটা বারান্দাও আমি ভালো করে মুছে গ্রিলটাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সব কিছু দেখানো তো সম্ভব না, দেখাতে গেলে অনেক সময় লাগবে। আর এই তো অফ ক্যামেরায় আমি এই যে পাপোশগুলো ভালো করে ধুয়ে এখন মেলে দিলাম, এগুলো শুকাতে থাক। এখন আমি যে গোসল করে তারপর নামাজ পড়ব, নামাজ পড়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করব, রেস্ট নিব। এই সমস্ত কাজ আমি করে ফেলেছি। আজকে আমার শরীরের উপর দিয়ে অনেকটা ধকল গেছে, আসলে অনেক পরিশ্রম করতেছি, সকাল থেকে কাজ করতেছি এক হাতে, হেল্পে তো কেউ নেই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করেছি, আগে নামাজটা পড়ে তারপরে খাওয়া দাওয়া শেষ করেছি। আর এই তো মেয়ে চলে আসছে, 3:45 বাজে এখন। বললাম কি অবস্থা, বলে কি আম্মু এই তো মাথা ব্যথা আছে আর জ্বরটাও কিছুটা কমে গেছে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, মেয়ে ভালোভাবে বাসায় ফিরেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।